আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, জামাত ত্যাগ করা শাস্তি সম্পর্কে একটি হাদিস নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আমলের নিয়তে শুনবেন এবং দেখবেন। এতে করে আপনি নিজেও সওয়াবের অংশীদার হবেন ইনশাআল্লাহ এবং এ থেকে ফায়দা অর্জন করতে পারবেন। আর অবশ্যই ভিডিওর কমেন্টে সবাই আমিন লিখে যাবেন। জানি না আল্লাহ তাআলা কার আমিন কখন কবুল করে নেয়। হযরত কাব রাদিয়াল্লাহ কাহাব হযরত কাব আহাবার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিয়াছেন, সেই আল্লাহর কসম যিনি হযরত মূসা আলাইহিস সালামের উপর তওরাত, ঈসা আলাইহিস সালামের উপর ইনজিল, দাউদ আলাইহিস সালামের উপর জবর এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআন শরীফ নাযিল করিয়াছেন। কোরআনের এই আয়াতসমূহ ফরজ নামাজগুলি জামাতের সহিত এমনি এমনই জায়গায় আদায় করার ব্যাপারে নাজিল হইয়াছে যেখানে আজান হয়। আয়াতসমূহের তরজমা: যেদিন আল্লাহ পাক আল্লাহ পাক সাক এর তাজাল্লি প্রকাশ করিবেন, যাহা এক বিশেষ ধরনের তাজাল্লি হইবে এবং সকল মানুষকে সেজদার জন্য ডাকা হইবে, সেই দিন তাহারা সেজদা করিতে পারিবে না। তাহাদের চোখ লজ্জায় অবনত হইয়া থাকিবে, তাহাদের সর্বাঙ্গে অপমান বিরাজ করিবে, কারণ তাহাদিগকে দুনিয়াতে সেজদার জন্য ডাকা হইত, কিন্তু সুস্থ সবল থাকা সত্ত্বেও সেজদা করিত না। তাহলে দেখেন কত গুরুত্বপূর্ণ ভাই। এই জন্য আমরা সবাই জামাতে নামাজ আদায় করার চেষ্টা করব। আর অবশ্যই হাদিসগুলা অন্যকে দেখার এবং শোনার সুযোগ করে দেবেন, একটু কষ্ট করে শেয়ার করে দেবেন, এতে করে আপনি নিজেও সওয়াবের অংশীদার হবেন ইনশাআল্লাহ। আর ভিডিও কমেন্টে অবশ্যই আমিন লিখে যাবেন। জানি না কার আমিন কখন আল্লাহ তাআলা কবুল করে নেয়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।